আসসালামু আলাইকুম, আন্নারা ব্যাকে বালা আছেন নি? আন্ডাও বালা আছে। আজ আন্ডা মেজবান খাইতাম যাইয়ের মেজবান ইয়েনের আয়োজন করছে আর মামা হো ছোটগা চোদ্দশো মানুষের মেজবানের আয়োজন করছে। এবার আন্ডা বাইতুন বিগুনে যাইয়ের একের আন্ডা যা আত্মীয় স্বজন আছে ব্যাকের আজ দাওয়াত করছে, আন্ডা ব্যাকে যামু। সকালবেলা যেতে বৃষ্টি হইছে, আন্ডা তো ব্যাকে হতাশ হয়ে গেছে, আহারে কেনে ব্যাকে আইবো, এত মানুষের দাওয়াত আয়োজন করছে। যাক আল্লাহর রহমতে এবারে কতক্ষণ হয়েছে মাত্র রোদ মানুষের ব্যাকের মনে একটু শান্তি আছে। এবারে ব্যাকে একের আল্লাহর রহমতে ব্যাগ চলিয়েছে, চোদ্দশো মানুষের আয়োজন করছে, একের বারোশো মানুষের চলিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ টেয়ার অভাবে আন্ডা আড়ে আড়ি কুটুম বাদ যাইয়েন মেজবান খাইতাম। আনারা কি ইয়েন মনে করছেন আন্ডা আড়া দেখি আসলে ঘটনা ইয়েন ন, ঘটনা আনগরে পুনরাবৃত্তি করে দিয়ে একেবারে ব্যাগা যদি শুনতেন চান কিনলে আন্ডা আড়ি আড়ি কুটুম বাদ যাইয়ে তাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আন্ডা এটা ওয়াফিয়া জেঠিমুনি গেলে দাঁড়ায় রয়েছি, ওয়াফিয়া জেঠিমুনি ইয়া হেবাত গেছি গে বেবি সাইবেলে, তো আন্ডা ভাবছি কি তাড়াতাড়ি চলিয়ে আইব। এবার আন্ডা অনেকক্ষণ দাঁড়ায় আসলাম, দেখি এবারে ওয়াফিয়া জেঠিমুনি আইকিন আর এবার আন্ডা আস্তে আস্তে আড়া দিছি। এটা আসলাম ওয়াফিয়ার বড় জেঠিমুনি, ওয়াফিয়ার একটা জেঠ দুইটা জেঠ্য বোন, ইগাম বড়টার ঘরে একটা হচ্ছে মেজোটার ঘরে, আর হচ্ছে ওয়াফিয়ার দাদু আর ওয়াফিয়া আর ওয়াফিয়ার আম্মু। এবার আমরা আস্তে আস্তে আডা দিছি। আন্ডা হচ্ছে বাজার আছে, আন্ডা বাজারের এই সাইড, আর আন্ডা মেজবান খাইতাম যাই গিয়ে সেটা হচ্ছে বাজারের একটু ওই সাইড, মানে আড়ি আড়ি জন যায় হিললে আন্ডা আড়ি আড়ি যাই এর গায়ে গোড়ার দরকার নাই। আন্নগরে প্রথমে দুষ্টামি করি কইছে যে আন্ডাতে টিয়া হইসে নাই হিললে আন্ডা মেজবান খাইতাম আড়ি আড়ি যাই এর, বুঝছেন নি? আন্নগর লগে একটু রসিকতা করছি জানা আন্নারা একটু হতাশ হয়ে যান, আল্লাহ এত করতে টিয়া নাই এতারা মেজবান খাইতো আড়ি আড়ি যারা হারে কত কষ্ট, হিললে একটু দুষ্টামি করি লইছি। আন্ডা মেজবান খাইতাম যাই ওয়াফিয়ার দাদুর বাপে গোবাইত, বুঝছেন নি? এটা হচ্ছে আর মামা হো ছোট আয়োজন করছে। মাশাল্লাহ মাশাল্লাহ খানা এত হোয়াদ হইছে, মেজবানে যে তাগান আইটেম থাকে হ্যাগেনি করছে, ফিরনি গান বেশি হোয়াদ হইছে, গরুর মাংস তা আরো হোয়াদ হইছে। আন্নগরে আয়োজনও দেখামু ইনশাল্লাহ, আনারা খালি বলকটা দেখতে যান। আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলিয়ে না। আর বালা লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বালা বালা কমেন্ট করলে ভিডিও দিতেও বালা লাগে, বুঝছেন নি? আন্ডা এবারে আড়িয়ে আইতে আইতে গল্প করি আর হিসের দিকে তাকা চাই এর ওয়াফিয়া জেঠিমুনি ইয়া কি আইয়ে নি। আন্ডা আইতে আইতে হুড়া বাজার শেষ করি আন্ডা ইয়া ওয়াফিয়ার দাদুর বাপে গো বাইতে গেছি গে। তারপরে ওয়াফিয়া জেঠিমুনি ইয়া আইয়ে ন দেখি হিসের দিকে তাকাই, ইয়েও মনে হরে দিয়ে আস্তে আস্তে আইসে হরে আর খেয়ালও করিনো ভুলিও গেছি। এবারে আস্তে আস্তে আন্ডা আন্ডা বাজার সামনে চলিয়েছে, বাজারে তো অনেক লোক আসছিল, যার কারণে শর্মে হয়ে বাজারের ভিডিও আর করতাম হারিনো। বাজার হার হয়ে যায় যেতে হেত গো বাইক সামনে গেছে, হেতে তো এবারে আবার ভিডিও করছি। আর নগরও কই দিব আর সামনে আন্ডা বাজার আর মসজিদ, বুঝছেন নি? হিলে এবারে শর্মে হয়ে আর ভিডিও করতাম হারিনো। এটা হচ্ছে ওয়াফিয়া জেঠিমুনি, এটা হচ্ছে ওয়াফিয়া জেঠ স্বাস্থ্য বোন, স্বাস্থ্য না সরি জ্যাঠো বোন, ইয়ে হচ্ছে ওয়াফিয়া জ্যাঠো বোন। হিগুলো ওই আর ভিডিও করিয়ে দেখি এবারে জ্যাঠো বোন একটু শর্মায় মুখে তার দিয়ে লাইছে। এবার আমরা দুষ্টামি করি রে মরগ ইয়েরও ভিডিও করছে, এবার আমি কই কি রাতা মরগ ইয়ে খাইতে যে ও দেবো কষি রাতা মরগ। এবার এখন লই দুষ্টামি করতে করতে এবার আন্ডা যাইয়ে রে তান্ডা বাজারে হার হয়ে গেছে অঙ্গা।
বাজার হার হয়ে যায়। এবারে তামজিদ আইয়ের তামজিদ তামজিদের নানুগো বাইতু নাই এবারে হ্যাঁ গুনে বাজারের হেডে আন্ডার লগে দুষ্টামি করার কয় কি আনারা বলক নি করেন। এবারে আন্ডা কই না আন্ডা তো বলক করি, তোমরাও বলকের ভিতরে লইছি, তোমরা আন্ডা বলক চাইও। আর ওয়াফিয়া জেঠিমুনি এই যে ওয়াফিয়ারে কোলে লইয়া লাইছে, বাজারের এই সাইড হে সাইড হইলে কি ইচ্ছে ছোট বাচ্চা লা একটা কষ্ট। এবারে ওয়াফিয়া জেঠিমুনি কোলে লইয়া ওয়াফিয়ারে আডা দিছে। এ তো আমরা বাইর সামনে চলিয়েছি বাইর গাড় আগে। এবারে বাইরের গাড় আগে আইসে আর ওয়াফিয়ারে ভিডিও করবে বলে ওয়াফিয়া জেঠিমুনি নামাই দিছে। এটা হচ্ছে ওয়াফিয়া জ্যাঠবনিকে, ওয়াফিয়া জ্যাঠবনিয়ার লগে ওয়াফিয়ার অনেক বাপ হিলা আর দড়িও আড়ে জ্যাঠবনিয়া হেনিতে থাকে। এবারে বাইতে গিয়ে বাইতে এলে এবারে দোনোগার আবার ব্যবসা বোঝায় এ সামনে এটা মেজবান খাইবেলে আরো কত মানুষ যার। আর নগরে তো ভিডিওর প্রথমে একুশে কত মানুষের আয়োজন করছে, যার কারণে অতিরিক্ত মানুষও হয়েছে। তো একেবারে ব্যাকে আইছে বুঝছেন নি। এবারে সামনে মানুষ দেখলে আনারা বুঝতেন পারবেন। এইটা হয়েছে এই সময় মনে হয় বারোটা বাজছিল, হ্যাঁ তখন খানা শুরু করে দিছে। মহিলা করে আগে খানা খাওয়াইছে, তারপরে পুরুষও করে খাওয়াইছে, যখন মানে দেরি না হয়ে যায়। তিনটা চারটা বাজে গেলে মানুষের আবার খিদে লাগলে থাকে না। আর অঙ্গা তো মানুষের বেশিরভাগই ডায়াবেটিস, হিলে সাড়ে বারোটা নাকি বারোটা তখন খানা শুরু করে দিছে। আমরা যাই দেখি খানা শুরু করে দিছে। এবারে চান না মানুষ এটা দেখেন পুরুষেরও এক বেশ হাতে মনে হয় খার আমরা যাই দেখি, মহিলাও এক বেশ শুরু করেছে। এটা সবসময় বালা কি লাগছে জানেন, হ্যান্ডেল দুইজন করছে, একটা মহিলার লাই করছে, একটা পুরুষের লাই করছে। এক ভালো লাগছে মহিলা পুরুষ একসাথে করলে আবার ভালো লাগে না। এটা বাত কুদুগুন ডালি রাখছে, মানে একেবারে অনেক রাতে তো খানার আয়োজন করছে। তো অঙ্গা আনগরে দেখামো এটা কিয়া কিয়া খানার আয়োজন করছে। আনাগো ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না কিন্তু। এটা হ্যান্ডেল করছে যে ওই হ্যান্ডেলের ভিতরে হ্যাঁ অন লোক আইয়ে নইয়েন ওয়াফিয়ার আব্বু ভিডিও করছে। ওয়াফিয়ার আব্বু সকালবেলা দেখতে গেছিলো কিয়া কিয়া রাঁধছে, হ্যাঁ রান্না ভিডিও কুদ্দুরি করে আনছে। ওয়াফিয়ার আব্বু আরো অনেক ভিডিও করতে সহায়তা করে বুঝছেন নি।
Wafia.
গরুর মাংস রাঁধছে, তারপরে যারা গরুর মাংস খাইতে পারতো না হ্যাঁ তো গোলায় রান্না করছে মুরগির মাংস, মুসুরের ডাল রান্না করছে, তারপরে ফিন্নি করছে, তারপরে যেন কি এক কদু করছে। হোয়াদ হয়েছে ব্যাগ তরকারি, গরুর মাংস কেন বেশি হোয়াদ হয়েছে, একেবারে জোল রাখানো মাখা মাখা করি। নিজেরা গরু কিনি তারপরে গরু মাংস এনে ছাড়া তরতাজা গরু হোয়াদ হয়েছে। আপনারা রান্নার ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও আরও অনেক বড়দা, দেখতে দেখতে ভালো লাগবো।
কদু রাঁধছে দুই ডেক, মুসুরের ডাল রাঁধছে এক ডেক, গরুর মাংস রাঁধছে তিন ডেক, তারপরে এক ডেক রাঁধছে আবার মুরগির মাংস। ফিরনি করছে মনে হয় বারোশো গা, অনেক খানা করছে মাশাল্লাহ দিলে একেবারে বালা মতো ব্যাকে খাই গেছে, কোনো শর্টমট খায় না। মেজবান রান্না করলে ইচ্ছে হয়। এই অঙ্গ এটা মহিলাকে হ্যান্ডেলে মহিলাকে খানা শুরু হয়ে গেছে। এইটা হইছে দুইটার হরে যাতে নামাজ শেষ হয়েছে, সেদিন আবার শুক্রবার আছিল। নামাজের হরে চান না মরদ দোলারা কত মানুষ আইছে, হ্যাঁ তারপরে মহিলা করে কতক্ষণ হলে মানে মহিলা ব্যাকে খাইয়ে লাইছে, আর এবারে মহিলাকে হ্যান্ডেলেও পুরুষও করে খাওয়াইছে যখন তাড়াতাড়ি খায়। এবারে খানাও তিনটার ভিতরে শেষ হয়ে গেছে, মানে তিনটার ভিতরে একবার মেয়ে এমন ব্যাকেরে খাওয়াই দিছে, আল্লাহর রহমতে একেবারে সুন্দর মতো হয়েছে। আপনারা ভিডিও দেখতে চান, ভিডিও দেখলে ভালো লাগবে। চান না এখানে ব্যাকে কত দুষ্টামি করে খানা খায়, ব্যাকে খুশি আছিল আলহামদুলিল্লাহ।
বাগিনা খানা শেষ নি?
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। ব্যাকে দেখেন না কি সন্তুষ্টি মতো খাত, দেখলেও চোখের শান্তি। আজকের মতো ভিডিও পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।